সুপ্রিয় বন্ধুরা, এইমাত্র গোপন সূত্রে সংবাদ পাইলাম ডক্টর মোহাম্মদ ইউনূস জটিল এবং দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। ফ্রান্সের একটা বিখ্যাত হাসপাতালে তার এমআরটি করা হয়েছে, সিটি করা হয়েছে, নিউরোলজিক্যাল টেস্ট করা হয়েছে, ব্লাড টেস্ট, এভরিথিং সেখানে করা হয়েছে। তো ডাক্তাররা যা খুঁজে পাইছেন সে ভাইরাসটার নাম হলো এম ভি ভাইরাস। যদি নামটা সম্পূর্ণ করা হয় তাহলে দাঁড়ায় হলো মির্জাফরি ভাইরাস। এটা সম্পূর্ণ একটা নতুন ধরনের ভাইরাস, তবে পূর্বেও মানুষের এই রোগগুলি ছিল এবং ডাক্তাররা বলছে যে আমরা কোনোভাবেই আপনাকে কোনো ধরনের চিকিৎসা করতে পারবো না। তো এই পর্যন্ত যারা শুনছেন তাদেরকে এই রোগটা সম্পূর্ণ যদি ব্যাখ্যা দিতে যাই তাহলে বলি, শুধুমাত্র ক্ষমতার জন্য দেশকে বিক্রি করে দেয়া, দেশের সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করা, দেশের স্বাধীনতাকে স্বাধীনতা বিরোধীদের হাতে তুলে দেয়া, এমন হেন কোনো কাজ নাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস করেন নাই। উনি এর আগে যতবার চেষ্টা করছেন রাজনীতিতে আসার, উনি কোনো সুবিধা করতে পারেন নাই। উনি দেখেন ফট করে উড়ে এসে জুড়ে বসার মতো ছাত্র আন্দোলনের আড়ালে একটা দেশবিরোধী আন্দোলন ঘটে বা দেশদ্রোহী একটা আন্দোলন ঘটে এবং উনি সেটার সেটার উপরে ভর করে বর্তমানে ক্ষমতায় বসে আছে। এই একটা মানুষ আপনি দেখবেন না যে দেশের কোনো ধরনের প্রাকৃতিক বিপর্যয় বা বড় কোনো ডিজাস্টারে উনি একটা টাকা দান করছেন। আমি যদি খুব সংক্ষেপে বলি, ধরেন এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, এখানে যারা আহত হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তাদের জন্য গ্রামীণ ব্যাংক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের তরফ থেকে একটা টাকা ব্যয় করা হয়নি। কেউ যদি আমাকে প্রমাণস্বরূপ দেখাতে পারেন তাহলে আপনারা যা বলবেন আমি তাই করব। গ্রামীণ ব্যাংক থেকে চার আনা পয়সা এই সব তহবিলে আসে নাই। উল্টা যেটা হয়েছে সেটা হলো, এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিল। এই বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন সমন্বয়করা, যে মাথাগুলি আর কি, তারা সবাই মিলে একটা বুদ্ধি খাটাইলেন যে বন্যার্তদের জন্য টাকা তুলতে হবে। শুধু কাগজ কলমের হিসাবে প্রায় নয় থেকে এগারো কোটি টাকা উঠছে, মাত্র কিছু টাকা খরচ হয়েছে, বাকি সবগুলি বিভিন্ন সমালোচনার মুখে প্রধান উপদেষ্টা তহবিলে দান করা হয়েছে। এখনো পর্যন্ত অভিযোগ আছে যে বন্যা দুর্গত এলাকায় একটা টাকাও যায় নাই, তাদের পিছনে ব্যয় হয় নাই। মোহাম্মদ ইউনূসের একদম পরিচিত রূপ এবং মির্জাফরি রূপ, যে ক্ষমতার জন্য উনি যা খুশি তাই করতে পারেন। আমি বিগত অনেকগুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি যে কতগুলা মন্ত্রণালয়ে উপদেষ্টাদের আড়ালে যুদ্ধাপরাধীরা বসে আছে এবং দেশের সার্বভৌমত্ব ধ্বংসের জন্য, দেশের স্বাধীনতার ইতিহাসকে মুছে ফেলার জন্য যা ইচ্ছা তাই করতেছেন। খুব রিসেন্ট একটা উদাহরণ বলি, প্রধান উপদেষ্টার এক সময়কার বিশেষ সহকারী বা বিশেষ উপদেষ্টা উনি কোন একটা উপদেষ্টা হলেন এবং উনি হয়েই এটা সমন্বয়কদের একটা চেনা রূপ যে বঙ্গবন্ধু ছবির সামনে ছবি তুলবে এবং সাথে সাথে তারা বলবে যে বিভিন্ন মহল থেকে প্রতিবাদ শুরু হয়েছে। সো অ্যাজ ইউজুয়াল উনি সেটাই করলেন, মাহফুজ আলমের কথা বলতেন এবং বঙ্গভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবিটা তুলে ফেলা হইল। অথচ এই বাটপারগুলি সংবিধান যেটা, যে সংবিধানের আলোকে শপথ পাঠ করে ক্ষমতা নিছেন, সেই সংবিধানেরই সেই সংবিধানে সুস্পষ্টভাবে বলা আছে কোন কোন ধারাগুলি তারা ভঙ্গ করলে শপথ ভঙ্গের সমান হবে এবং আইন লঙ্ঘনের সমপরিমাণ অপরাধ হবে। তারা এটা থোড়াই কেয়ার করেন, যেমন ডক্টর ইউনুস তেমন তাদের উপদেষ্টা এবং তেমন তাদের কর্মকাণ্ড। তো যারা বিগত ভিডিওগুলি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কষ্ট করে আমার ভিডিওগুলি দেখেন, অবশ্যই প্রচুর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন, সুচিন্তিত মতামত অবশ্যই দিবেন এবং নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সাবধানে থাকেন, দেশকে ভালোবাসেন, স্বাধীনতাকে রক্ষার জন্য যেভাবে হোক প্রতিবাদ করেন, কথা বলেন অ্যাটলিস্ট। সবাইকে শুভরাত্রি।